বিভিন্ন দেশের খাবারের স্বাদ ও ঐতিহ্য এক এক রকম। কিছু খাবার সারা বিশ্বে জনপ্রিয়, আবার কিছু খাবার নির্দিষ্ট অঞ্চলের মানুষের কাছে প্রিয়। তবে যে যাই বলুন না কেন, আমার কাছে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের টেস্ট নিতে অনেক বেশি ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে তৈরি করছি আফগানি কিমা। ভীষণ মজাদার এই কিমা তৈরি করাটা অনেক ইজি, খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়ে থাকে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আফগানি কিমা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে এখন আমি 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে যে উপকরণগুলো দিব তার মধ্যে নিয়েছি আমি এখানে আস্ত রসুন এভাবে করে নিয়েছি 6-7টার মতো কাঁচামরিচ, আদাটাকে এভাবে স্লাইস করে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা, নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এই উপকরণগুলো আমি একটু তেলের মধ্যে হালকা করে একটুখানি ভেজে নেব। রসুনটা আমি এখানে আস্ত এভাবে করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আর একটু কেটে নিতে পারেন। তবে যেহেতু আমি এই উপকরণগুলো ব্লেন্ড করে নিব তাই এগুলোকে আমি আর ছোট করে কাটিনি। এই উপকরণগুলোকে বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করে একটু কাঁচা ভাবটা দূর হয়ে গেলেই চলবে। এরপর আমি এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো উপকরণগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিব। এবার এই প্যানের মধ্যেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু গরম মশলা দিব। নিয়েছি এখানে আমি তেজপাতা, এলাচি আর দারচিনি। এগুলোকে আমি তেলের মধ্যে একটুখানি ভেজে নেব একটা সুন্দর অ্যারোমা বের হওয়ার জন্য। এরপর আমি সেই পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। তো সবটুকুই দিয়ে দিব। এবার এই তেলের মধ্যে খুব ভালোভাবে আমি একটুখানি কষিয়ে নিব। একটু নেড়ে নেড়ে এভাবে করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা আর 1 চা চামচ রসুনের পেস্ট। যেহেতু আদা আর রসুনটা কিন্তু আমি আগেই ধনেপাতা পেঁয়াজের সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, তাই এখানে আমি কিন্তু একটু কম করেই দিলাম। তো খুব ভালোভাবে কষিয়ে এখন এর মধ্যে একটু পানি দিব। আমি বাটিটা ধুয়ে একটুখানি পানি এখন এখানে দিয়ে দিচ্ছি।
আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিব। কিছু গুঁড়া মশলা এখানে ইউজ করব, তার মধ্যে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া 1.5 চা চামচ, ধনে আর জিরা গুঁড়া নিয়েছি আমি এখানে 2 চা চামচ। তো আবার মশলাটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে কিন্তু আর কোনো ধরনের মশলার প্রয়োজন হবে না, এতটুকু মশলা দিয়েই কিন্তু আফগানি এই কিমাটা রেডি হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা অবশ্যই এখানে দিতে হবে। টক দইটা দেওয়ার আগে আমি টক দইটা একটুখানি ফেটিয়ে নিয়েছি। টক দইটা যদি আমরা এভাবে ফেটিয়ে নিই তাহলে কিন্তু টক দইটা খুব তাড়াতাড়ি মশলার সাথে একেবারে মিশে যায়। তো আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কিমা ইউজ করব, বিফ কিমা। আমি কিন্তু কিমাটাকে আগেই আদা, রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে ব্লেন্ডারে এভাবে কিমা করে নিয়েছি। আসলে এভাবে করে আমি সব সময় রেখে দিই, এতে করে যখন তখন আমি নাস্তাগুলো বা এ ধরনের আইটেমগুলো তৈরি করে নিতে পারি। আমার কাজটা তখন অনেক সহজ হয়ে যায়। আপনারা যখন বাজার থেকে কিমাটা কিনে নিয়ে আসবেন তখন সেই কিমাটার মধ্যে এভাবে আদা, রসুন, লবণ আর একটুখানি পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। আর সেই পানিটাকে কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে। তো আমি সবসময় এভাবেই রেখে দিই, এতে আমার কাজগুলো অনেক সহজ হয়ে যায়। তা আবার কিছুটা পানি দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাংসের কিমাটাকে খুব ভালোভাবে কষিয়ে আমি এখন রান্না করে নিব। আর চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে, হাই করা যাবে না, মিডিয়াম ফ্লেমেই আমি এই রান্নাটা করে নিব। এখানে কিন্তু মশলাটাও আমার কষানো হয়ে গেছে আগেই, তাছাড়া মাংসটাও কিন্তু আমার রেডি আছে। আর এখানে আমি এখন ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম 1/4 কাপ। এই ফ্রেশ ক্রিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কিমার টেস্টটা অনেক ভালো আসবে। আর যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে এর টেস্ট বেড়ে যাবে বহুগুণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমার কিমাটা অলরেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। এবার ঢেকে দিব। ঢেকে আমি আরও 5 মিনিট এভাবে রেখে দিব। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। শেষ পর্যায়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি এখানে। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে নিচ্ছি, আমি কিন্তু এখানে কোনো গুঁড়ামরিচ ইউজ করিনি। এই রান্নাটা সাধারণত কাঁচামরিচ দিয়ে করা হয়, আমিও কাঁচামরিচ দিয়ে তৈরি করে নিলাম। তবে এখানে আমার ঝালটা একদম পারফেক্ট। আর আপনারা যদি ঝালটা একটু বাড়িয়ে নিতে চান তাহলে কাঁচামরিচের পরিমাণটাও একটু চাইলে বাড়িয়ে নিতে পারবেন। তো রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব আমি এখন। আর এখানে আমি কয়লার স্মোক দিব, তার জন্য কয়লাগুলো আগে থেকেই পুড়িয়ে নিয়েছিলাম। আর এখন এখানে আমি হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম। আর ঢেকে দিব এখন আমি, ছিদ্রটাও বন্ধ করে দিব। কয়লা থেকে খুব সুন্দর একটা স্মোক ছড়িয়ে যাবে কিমাটার মধ্যে। 5-10 মিনিট কিমাটাকে এভাবে ঢেকে আমি এখন সার্ভিং ডিশে কিমাটাকে নিয়ে আসলাম।
তো কেমন হয়েছে আমার আফগানি কিমা আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের আশায় রইলাম। এই কিমাটা চাইলে আপনারা রুটি, পরোটা, নান দিয়ে সার্ভ করতে পারেন। যারা রেসিপিতে এখন পর্যন্ত একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে উৎসাহিত করে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমাকে এভাবে সাপোর্ট করার জন্য ইনশাল্লাহ আমিও চলে যাব আপনাদেরকে সাপোর্ট করতে। দুর্দান্ত টেস্টি এই আফগানি কিমাটা একবারের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ আর কথা নয়, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।